আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি পাকা তালের রস দিয়ে তালের বাটি ভাপা পিঠা তৈরি করে দেখাবো। তালের সিজন শেষ হয়ে গেলেও অনেকে কিন্তু তালের রসটা ফ্রোজেন করে রাখেন, সেই ফ্রোজেন রসটা দিয়েও আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে 4 কাপ শুকনা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর মিষ্টিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারবেন। আর এখানে ঘন তালের পিউরি নিয়েছি 3 কাপ, অর্থাৎ 4 কাপ শুকনা চালের গুঁড়ার জন্য আমি 3 কাপ পাকা তালের রস নিয়েছি। যদি ভেজা চালের গুঁড়া হয় তাহলে তালের রসটা আর একটু কম লাগতে পারে। আমি সব কিছু একসাথে হাত দিয়ে মেখে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেবো 12 ঘন্টার জন্য বা সারা রাত। তো 12 ঘন্টা পর ফিরে আসছি। 12 ঘন্টা পর এই ব্যাটারটা কিছুটা ফুলে যাবে, আর এরকম ফুলে উঠলেই পিঠাটা তৈরি করলে খুব ভালো হবে। এখানে আমি ফ্রেশ নারিকেলটা কুচি করে নিয়েছি, কারণ এই নারিকেলটা দাঁতের নিচে পড়লে পিঠাটা খেতে ভালো লাগে। আর ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিলাম 1/4 কাপ। তবে আপনারা চাইলে ফ্রেশ নারকেল গুঁড়াটা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো নারকেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম ব্যাটারের সাথে। তারপর সব শেষে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দুইটাই দুই জিনিস, দুইটাই আলাদা আলাদা কাজ করে। তো আমি বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই বেকিং পাউডার আর বেকিং সোডা দিতে হবে। এখন আমি স্টিলের ছোট ছোট 4টা বাটি নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পিঠার ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিলাম। তো সমানভাবে পিঠার ব্যাটারটা আমি 4টা বাটিতেই দিয়ে দিয়েছি। আর উপর থেকে আমি ফ্রেশ করানো নারকেল দিয়ে দিব। ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, তবে নারকেল করানোটা দিলে খেতে অনেক বেশি মজা হয় পিঠাটা। তো নারকেল দেওয়ার পর আমি এটা স্টিম করে নেব। একটা সিলভারের হাঁড়িতে আমি গরম পানি দিয়ে দিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। হাঁড়িতে পিঠাগুলো দিয়ে 15 মিনিটের জন্য স্টিম করে নেব। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকবে। 15 মিনিট পর চেক করে নিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা। একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, আর উপর থেকে যদি হালকা নরম থাকে তাহলে আর 2 থেকে 3 মিনিট স্টিম করে নেবেন। তো পিঠাগুলো একদমই হয়ে গেছে। এখন একটা নাইফ দিয়ে একটু খোঁচা দিলে কিন্তু পিঠাটা উঠে যাবে খুব সুন্দরভাবে। আর দেখতে পাচ্ছেন নিচ থেকে কি সুন্দর জালিদার হয়েছে, একদমই কাঁচা নেই, খুব ভালোভাবে পিঠাগুলোর ভেতর থেকেও হয়ে গিয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম, খুব জালিদার এবং সফট স্পঞ্জি কেকের মতো লাগছে এই পিঠাগুলো। ভিডিওর লাস্ট পর্যায়ে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, কেউ যদি পিঠার ব্যাটারটা রেস্টে না রাখতে চান, মানে সারা রাত বা 12 ঘন্টা না রাখতে চান, সাথে সাথে পিঠাটা বানিয়ে নিতে চান, তাহলে পিঠাটা কীরকম হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি কিছু কিশমিশ আর নারকেল দিয়ে পিঠার ব্যাটারটা স্টিম করে নেব 15 মিনিটের জন্য। আর 15 মিনিট পর একটু চেক করে নিচ্ছি পিঠাটা হয়েছে কিনা। পিঠাটা হয়ে গিয়েছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো বাটি থেকে ছাড়িয়ে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
যাদের হাতে সময় একদমই নাই তারা পিঠার ব্যাটারটা রেস্টে না রেখেও এভাবে পিঠাটা বানাতে পারেন। তবে অবশ্যই পিঠা বানানোর আগে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দিতে হবে। তো আশা করছি আমার আজকের পিঠা রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।